আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে বিদেশে এসে গাড়ি চালাইলে একটা কীরকম অনুভূতি হয় নতুন অবস্থায়। আমি যখন বাংলাদেশে গাড়ি চালাইছি খুব অল্প সময়, ভালো করে শিখতে পারি নাই, সে অবস্থায় চলে আসছি সৌদি আরব ড্রাইভিং বিষয়। তো মনে মনে তো একটা দুর্বলতা আছেই। যখন স্কুলের সামনে পার্কিং এরিয়াতে যাইতাম, তারপরে মসজিদে যে পার্কিংয়ের এরিয়াগুলো আছে, পার্কিং তো ভালো পারতাম না, তখন ভয় পাইতাম যে হ্যাঁ রে, কীভাবে আমি পার্কিং করবো এত গাড়ির মাঝখানে। তো এই ভয়টা কাজ করতো। আবার চিন্তা করছি আমি যদি এখন ভয় পাই তাহলে তো আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এরকম চিন্তা করে সাহস নিয়ে চেষ্টা করলাম, চেষ্টার মাধ্যমে এক পর্যায়ে সফল হলাম। তবে আমি যারা বিদেশে আসবেন তাদেরকে পরামর্শ দেব যে কোনো রকম একটু গাড়ি চালানো শিখে চলে আসবেন না, দেশে মোটামুটি একটু ভালোভাবে গাড়ি চালানো শিখবেন এবং চেষ্টা করবেন দেশেই কোনো জায়গায় চাকরি করার জন্য, বেশি দিন গাড়ি চালানোর জন্য। তারপরে যদি বিদেশ আসেন আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি অনেক বাধার সম্মুখীন হয়েছি, যাই হোক আল্লাহর অনেক রহমত ও কৃপায় আমি টিকে গেলাম। অনেক ঝড়ঝাপটা আমার সহ্য করতে হয়েছে। তো বিদেশে যারা আসবেন অবশ্যই ভালো করে গাড়ি চালানো শিখে আসবেন, আর নয়তো বিপদেও পড়তে পারেন। এই জন্য বার্তাটা দিয়ে দিলাম। আশা করি আমার এই পরামর্শ দ্বারা যদি মেনে চলেন উপকৃত হতে পারবেন। তাই যারা নতুন ড্রাইভার হয়েছেন আমি সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যারা কোনো রকম গাড়ি চালিয়ে সৌদি আরবে বা বিভিন্ন রাষ্ট্রে যাওয়ার জন্য মনস্থির করেছেন, বিদেশে পাড়ি জমাতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই ভালো করে গাড়িটা চালানো শিখে তারপরে বিদেশে আসবেন, নয়তোবা অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। বিশেষ করে আপনি যদি ভালো গাড়ি চালাতে না পারেন তাহলে আপনার কফিল হয়তোবা আপনাকে রাখবে না, দেশে পাঠিয়ে দিবে, নয়তোবা অনেক গালিগালাজ শুনতে হবে, অনেক বিপদের সম্মুখীন হইতে হবে। অনেক টাকা খরচ করে যারা বিদেশে আসবেন, যদি সেখান থেকে আবার ফেরত যেতে হয় তাহলে তো একটা বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হবেন। সেই ক্ষতিটা যেন না হয়, ভালো করে গাড়ি চালানো, যে কোনো কর্মই ভালো করে শিখে তারপরে বিদেশে আসবেন, তাহলে ভালো একটা ফায়দা পাবেন।
আশা করি আমি কথাগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। সারমর্ম কথা হলো যে অবশ্যই ড্রাইভিং বিষয়ে যারা আসবেন ভালো করে ড্রাইভিং শিখে এবং নিজ দেশে অন্তত ছয় মাস গাড়ি চালিয়ে চাকরি করে কোথাও, তারপরে বিদেশে পাড়ি জমাবেন। নয়তোবা অনেক বাধার সম্মুখীন হবেন, অনেক কষ্ট পোহাতে হবে। আমিও এরকম অনেক কষ্ট সম্মুখীন হয়েছি। আমি নতুন অবস্থায় চলে আসছিলাম, আমি ভালো গাড়ি চালাইতে পারতাম না। এখানে এসে আবার মোটামুটি ট্রেনিং করা লাগছে, টাকা খরচ একজনের সাথে চুক্তি করেছিলাম, সেই চুক্তির মাধ্যমে কিছুদিন ট্রেনিং করে তারপর আবার কফিলের বাড়িতে আসার পরেও আমি ট্রেনিং করেছি। আমি যখন ভালো গাড়ি চালাইতে পারি না, কফিলে বুঝতে পারছে, তখন আমাকে আবার তালিম দিয়েছে, ট্রেনিং করাইছে। কিছুদিন সৌদি আরবের কিছু নিয়ম কানুন আছে, এসব বিষয়ে তো আমার জানা ছিল না, এই নিয়ম কানুন সম্পর্কে আমাকে ট্রেনিং দিয়েছে মোটামুটি পাঁচ দিন বা এক সপ্তাহের মতো। ট্রেনিং দেওয়ার পর আমার হাত মোটামুটি ক্লিয়ার হয়েছে। তারপরে যত বেশি দিন গাড়ি চালিয়েছি আস্তে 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 ঠিক হয়েছে। তো এর ভিতরে আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমি চাই না আমার মতো এরকম অন্যরা সমস্যার সম্মুখীন হোক। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমার এই পরামর্শ নতুন ভাইদের জন্য, অবশ্যই আপনারা ভালো করে ড্রাইভিং শিখে বিদেশে পাড়ি জমাবেন। আশা করি আমার এই কথাগুলির দ্বারা আপনাদের উপকার হবে, যদি আপনার কথাগুলি সঠিকভাবে বুঝতে পারেন। হয়তোবা আমি গোছালোভাবে বলতে পারিনি, এলোমেলো বলেছি। চেষ্টা করবেন আমার এই কথাগুলো থেকে কিছুটা উপকৃত হওয়ার জন্য। আমার এই চ্যানেলটি নতুন খুলেছি, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার YouTube page subscribe, like, comment, share করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে আমি বিভিন্ন ধরনের ভিডিও করতেছি, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সময় মতো ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা।